পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 20 জানুয়ারি 2025 তারিখে, একদম নতুন একটি সার্কুলার। প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানের পাশ করতে হবে এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এবার প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। প্রথমেই জেনে নেব বয়সীমা। সকল পদে 1/1/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, সবকিছু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 30 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 মার্চ 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর কিভাবে আপনারা আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নং পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 112 টাকা পে করতে হবে। 3 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 56 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে